মেয়ের নাম কি আছে?
বন্দনা বাগদি।
বন্দনা বয়স?
বাগদি। বয়স 32।
ও তো পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করে রেখেছে বাবার বাড়ির তরফ থেকে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, একটা পুরুষের মাধ্যমে নাম বদনাম হওয়ারও সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, ও লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হয়ে।
মনে নেগেটিভ চিন্তা আছে, সুইসাইডাল বা আত্মহত্যা প্রবণতাও তৈরি হতে পারে ওর, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ও তো লিগাল পুলিশি কেসে জড়াবে, ওকে কিন্তু ব্ল্যাকমেলও করবে, ফাঁসিও দেবে, ছবি ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করারও সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি সব।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, সব ঠিক সব বাবা বলে দিচ্ছে।
তা আমি কি করে জানতে পারলাম বলুন? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না, কেউ না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এই ছেলেটি বলেনি তো? জিজ্ঞাসা করেনি? বলুন তো কি সমস্যা নিয়ে আসছেন, লিখে নিই কানে কানে।
না না, কেউ না।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
এবার বলুন কি সমস্যা হচ্ছে, ইন ডিটেলসে বলুন আপনি।
এই যে আমি মেয়ের জন্যই এসেছি, দুটো বাচ্চা রেখে দিয়ে বাবা চলে গেছে।
কে চলে গেছে?
মেয়ে।
হ্যাঁ,
আমার নাতি একদম পুরো জল খেতে খেতে।
তা আমি কি বললাম, বিয়ে হলেও ডিভোর্সের যোগ বললাম কি না?
একটা বিয়ে হয়ে গেছিলো, ডিভোর্স হয়ে গেছে, তারপরে আবার বিয়ে করেছে বাবা।
হ্যাঁ,
বিয়ে করে আবার একটা ছেলের চক্করে পড়ে গেছে। এই জন্য আমি এসেছি। আমার নাতিপুতিকে সাথে ঝগড়া করছে, আমাদের সাথে ঝগড়া করছে অনেক।
লাভেরিয়া।
হ্যাঁ, পুরো একদম বাজে কথাবার্তা বলছে বাবা।
এখন কি চাইছেন কি আপনি সেটা বলুন।
এখন চাইছি ওই ছেলেটার সাথে ছাড়াছাড়ি হয়ে যায়, কাটাকাটি হয়ে যায়।
কাটাকাটি হয়ে যাক ছেলেটার সাথে। ছেলেটার নাম বলুন।
বয়স 40 মতো।
বয়স 40 মতো হবে। আর মেয়ের নাম বলুন।
ওই বন্দনা বাগদি।
বয়স বলুন।
বয়স 32।
হুম,
এখানেও কাটাকাটি হয়ে যাবে।
ওর তো একাধিক বিবাহের যোগ দেখাচ্ছে। হুম, এস
আরেকটা পুরুষের সাথেও কথাবার্তা বলছে।
আরেকটা পুরুষের সাথে কথাবার্তা বলছে এখন,
হ্যাঁ, ওই ছেলেটার সাথেই কথা বলছে। স্বামীর নাম হচ্ছে মিলন বাগদি,
মিলন বাগদি।
বুঝতে পেরেছি।
বাইরে থাকে।
একাধিক ছেলের সঙ্গে কথাবার্তা।
এর সাথেও তো ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে এরকম দেখাচ্ছে, সেটা আপনারা বুঝতেও পারবেন আর আপনাদেরকে পছন্দও করবে না ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, করছে না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি খড়দা।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি মোবাইল থেকে দেখে।
নিজেদের বাড়ি? ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
করে সোমবার করে চন্দন।
নাম বলুন, আপনার নাম বলুন।
আমার নাম পিয়ালি দে।
বয়স বলুন।
বয়স এই 55।
55। পুত্র সন্তানের ব্যাপারে কোনো প্রশ্ন আছে আপনার?
পুত্রের ব্যাপারেই প্রথম ওর জন্যই আসা।
নাম আর বয়স বলুন।
ওর নাম অর্ঘ্যদীপ দে।
বয়স বলুন।
এই 24 প্লাস 25 বছর চলছে।
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছিল, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল অনেক আগে থেকে, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছিলো, এরকমও দেখতে পাওয়া যায়। কী সমস্যা হয়েছে?
প্রচুর রক্ত পড়ছে, পায়খানা, 3-4 বছর সব ডাক্তার দেখিয়ে ফেল। এখন বলছে
কিন্তু ওর তো দুটো থেকে তিনটে অপারেশনের যোগ, মাংসল পিণ্ড বেরিয়ে আসছে, পরবর্তীকালে কোলন ক্যান্সার হওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
ওই কোলনে আলসার বলেছে পিজি থেকে।
কোলনে বাবা আমাকে যেটা বলছে আমি সেটা বললাম, ওর পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে।
আমি খুব খুব টেনশানে আছি গুরুদেব আমার।
বুঝতে পারলেন আমি কি বললাম?
সেটা কি ক্ষতির থেকে না?
ক্ষতির থেকে আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
আপনি আমি ওই
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
জন্যই আবার সবার আগে আমি হাবড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমি অনেকদিন ধরে ইউটিউবে দেখছি। আর হ্যাঁ, আর আমি তো শিব বাবা বোমা।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন।
অপর্ণা দে।
অপর্ণা দে। বয়স কত?
7।
27।
বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়তেও পারে হাজব্যান্ডের সাথে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় আংশিক রূপে বাস্তুদোষ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, আমার এই মেয়েটি আমার স্বামীর সাথে মানে আর কি
বলুন। হ্যাঁ,
পরকীয়ায় জড়িত।
পরকীয়া।
তা আমি কি বললাম শুনেছেন?
হুম।
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি। বিচ্ছেদ ক্রিয়া মানে বোঝেন? মানে আলাদাকরণ, আলাদা করে দেওয়া, ডিভোর্স। বুঝতে পারছেন আমি কি বললাম? শোভন দে, বয়স বলুন।
ওর 33 প্লাস।
33 প্লাস।
মেয়ের নাম বলুন।
33 প্লাস। মেয়ের নাম বলুন।
মেয়েটার নাম বলুন।
এই মেয়েটার নাম বলুন।
হুম।
মুসলিম হয়?
হ্যাঁ।
হুম। মানে
ওরা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, লিগাল কেসে কিন্তু ফাঁসি দিতে পারে।
স্বামী স্ত্রীর মতো সম্পর্ক হয়ে গেছে তো।
ক্ষতি করেও রেখেছে, ছাড়াছাড়ির যোগ দেখাচ্ছে না কিন্তু।
সুলেমানি তন্ত্র দেখাচ্ছে, ছাড়াছাড়ির যোগ দেখাচ্ছে না, ডিভোর্সের যোগ তো আপনার।
উনি ওই দিকে এগোতে চাইছে ওই মেয়ের সাথে।
হ্যাঁ, কি করে হবে?
বুঝতে পেরেছেন? বশীকরণ ক্রিয়া করে রেখেছে সুলেমানি তন্ত্র, ঠিক আছে?
ওনাকে পছন্দই করছে না।
স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করে ফেলেছে, ঠিক আছে? এর তো অন্য একটা পুরুষের সাথে সম্পর্কও ছিল এর আগে।
ওর বিয়ে হয়েছে, ওর মেয়ে
আরে ওটাই তো বলছি আমি, সম্পর্ক ছিল, সেটা কাটাকাটি করে এখন আপনার হাজব্যান্ডের সাথে ইয়ে করছে।
ও স্বামী আছে, মেয়ে আছে।
আছে।
আছে, কিন্তু অতটা মিল নেই, বোঝাতে পারছি না আমি। নাম বলুন।
সঞ্জীব দাস।
সঞ্জীব দাস। বয়স কত সঞ্জীব দাসের?
52, 52 বছর।
52 বছর বয়স সঞ্জীব দাস। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র ব্যয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ তো একদমই হবে না। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন, এমনই যোগ দেখাচ্ছে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, বিন্দু বিন্দু রক্ত জমাটও বেঁধে রয়েছে। আপনার বাঁ দিকটা সেরিব্রাল অ্যাটাকও হয়েছে এরকমও দেখাচ্ছে, রক্ত জমাট বেঁধে আছে, বাঁ দিকটা সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাবে এরকম দেখাচ্ছে, মুখও বেঁকে যেতে পারে, কথাও জড়িয়ে যেতে পারে এরকম দেখা যাচ্ছে। আর দুটো অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে। যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার 2017, আপনি যেটা বললেন ঠিক, 2017-তে ব্রেন স্ট্রোক হয়,
2017-তে কি হয়েছে? 2017-তে ব্রেন স্ট্রোক হয়, মানে সেরিব্রাল অ্যাটাক হয়েছে আপনার।
অ্যাটাক হয়েছিল, 41 দিন কোমা থেকে উঠে তারপর কোমায় ছিলাম, তারপরে আবার ওখানে গেলাম, নিমান্সে অ্যাডমিট ছিলাম।
41 দিন কোমায় ছিলেন আপনি,
অ্যাডমিট হয়ে আমি আবার উঠে দাঁড়িয়ে অফিসে যাতায়াত করছি আর অফিসে করছি।
অফিসেও যাতায়াত করছেন এখন, কিন্তু বাঁ দিকটা তো ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, তাও আগের থেকে তো ভালোর দিকে গেছেন বলছে বাবা।
কিন্তু হ্যাঁ, ওই যা ফিজিওথেরাপি করে যেটুকু আপনার কাছে, সেই জন্যই আসলাম।
হ্যাঁ, কোথায় থাকেন? কোথায়?
আমি রাজারহাটে।
রাজারহাটে থাকেন, রাজারহাট নিউ টাউন ওখানে থাকেন।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। নিজেদের বাড়ি?
হ্যাঁ, ফ্ল্যাট কিনে আগে।
ফ্ল্যাট কিনেছেন?
হুম।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক, ইউটিউব
বলে দিচ্ছি কী কথা, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
মিলেছে। আরেকটার জন্য ওই অর্থনীতির ওইটা আর সামনে আমার প্রমোশন, দুবার ইয়ে।
ওটা বাধা কাটালেই কৃপা শুরু হয়ে যাবে। বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। এর আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেননি তো?
না না, অমিত দাস, 36 বছর।
নাম বলুন আপনার, বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, সেখানে থাকা হয় পরপর দুবার ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বলছি বাবা, আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পর পুরো কর্মহীন।
অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার?
হ্যাঁ, আগে রথের দিন,
আমি তো বললাম যে অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আপনার।
এবং খুব কন্ডিশন খারাপ ছিল।
হ্যাঁ,
তারপরে আমি বাড়িতে বসে বসে ফেসবুক ঘাঁটছিলাম, তখন আপনাদের ধামের সম্বন্ধে জানতে পারি। টোটাল ডিটেলসটা জেনে আমি 20শে জানুয়ারি এখানে আসি। আপনাদের একটা লকেটও আমি নিয়েছি, রয়ে আছে কবচ, ঠিক আছে।
আচ্ছা, কবজ। হ্যাঁ, এখন কেমন আছেন আপনি?
এখন একটু ভালো আছি, হ্যাঁ ভালো আছি, কিন্তু মনের ভেতর সেই ভয়টা রয়ে গেছে।
আগের থেকে বেটার আছেন এখন? আচ্ছা, ভীতিভাবটা রয়ে গেছে। আচ্ছা, বিয়ে হয়েছে না হয়নি?
আর হয়নি।
বিয়ে হয়নি। কি অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার? আপনার তো মাথায় চোট লেগেছিল?
হ্যাঁ, বাইক,
মাথায় চোট লেগেছিল তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ফেটে গেছে। আমি 10 দিন আইসিইউতে ভর্তি হয়েছি।
10 দিন আইসিইউতে ভর্তি ছিলেন, তা বাবার আশীর্বাদে বেঁচে গেছেন আপনি। বাহ, খুব সাবধানে চলাফেরা করবেন। আমি বলে দিচ্ছি কি করতে হবে। তবে হালকা ব্লাড ক্লট জমাট বেঁধে রয়েছে মাথায়, ঠিক আছে? কৃপা হবে, কোনো চিন্তার বিষয় নেই। আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বাড়ি হচ্ছে হাওড়া আলামপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে। প্রশান্ত রায়, বয়স কত?
35।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন, বিয়ে হলে পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে এরকম দেখতে পাচ্ছে। দুটো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে 2 থেকে 3 বার। হুম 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 শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাবে। হ্যাঁ, পরবর্তীকালে হীনমন্যতাও ডিপ্রেশনেও ভুগবেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ওইটাই মানে আমার বিয়ে হয়েছিল তো, বিয়ে হওয়ার পর মানে ১ বছর আগেই ঠিক মানে হয়েছিল।
তারপর
তারপর মানে বিয়ে হওয়ার ১ সপ্তাহ পর থেকে মানে আমাকে মানে দেখতে পারতেছে না মানে।
বিয়ে হওয়ার এক সপ্তাহ পর থেকে আপনাকে আর দেখতে পাচ্ছে না, তাহলে কি বলছে সে?
হ্যাঁ, মানে আমাকে দেখলে ওর রাগ উঠতেছে।
দেখলেই রাগ হচ্ছে আপনাকে, আজীব ব্যাপার। আচ্ছা, কতদিন হয়েছে ঘর সংসার করছেন?
প্রায় ১ বছর হতে চললো।
এক বছর হতে চললো, এখনো হয়নি।
না, বিয়ে হয়ে গেছে মানে
না না, এক বছর হতে চললো, এখনো এক বছর হয়নি, ক্রস করলো।
না, ১ বছর ক্রস করলো।
আচ্ছা, ওয়াইফের নাম বলুন।
অনামিকা বসুনিয়া।
অনামিকা।
বসুনিয়া।
আচ্ছা, বয়স?
বয়স 33।
33। ধরে দেখো, অনামিকা বসুনিয়া, 33 বছর বয়স।
বসুনিয়া।
আপনার নাম বলুন।
প্রশান্ত রায়।
প্রশান্ত রায়, বয়স 30।
35।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। হুম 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 একটা মহিলা ভুলও বোঝাচ্ছে, একটা ছেলের সাথে কথাবার্তা হয়, পেটেরও ঝপটটা আছে।
প্রেতেরও ঝাপটটা আছে। বোঝা গেল কি বললো?
হ্যাঁ।
তা আমি এটা বললাম না যে ডিভোর্সের যোগ আছে আপনার, বিয়ে হলেও ডিভোর্সের যোগ। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
জলপাইগুড়ি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকেও দেখছি, ইউটিউবেও।
নিজেদের বাড়ি তো যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা আপনি ঘর সংসার করতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা চেষ্টা করে দেখি, 16 আনা যোগ নেই। বলুন, আপনার নাম বলুন।
অপর্ণা দে।
অপর্ণা দে। বয়স কত?
27।
27। হুম হুম হুম। ক্রিয়া হবে, প্রেতের ঝপটটা লাগছে, ক্ষতি করারও চেষ্টা করা হচ্ছে, পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে।
বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়তেও পারে হাজব্যান্ডের সাথে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও সিস্টার টিউমারের যোগ রয়েছে, পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সন্তানাদির দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, একটা অপারেশনের যোগও রয়েছে। প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচারও আছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় আংশিক রূপে বাস্তুদোষ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, আমার এই মেয়েটি আমার স্বামীর সাথে মানে আর কি
বলুন। হ্যাঁ,
পরকীয়ায় জড়িয়েছে।
পরকীয়া।
তা আমি কি বললাম শুনেছেন?
হুম।
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি। বিচ্ছেদ ক্রিয়া মানে বোঝেন? মানে আলাদাকরণ, আলাদা করে দেওয়া, ডিভোর্স। বুঝতে পারছেন আমি কি বললাম? হ্যাঁ, তা কি জানতে চাইছেন আপনি? ঘোরান।
কে করছে ওটা ইয়েটা, ডিভোর্সটা কে করতে চাইছে, কে করে দিয়েছে কাজটা?
হ্যাঁ, নিকট লোকই করছে, নিকট লোকই। হাজবেন্ডের নাম বলুন আপনি।
শোভন দে।
হ্যাঁ, শোভন দে।
শোভন দে।
বয়স বলুন।
ওর 33 প্লাস।
33 প্লাস।
মেয়ের নাম বলুন।
33 প্লাস। মেয়ের নাম বলুন।
মেয়েটার নাম বলুন।
এই মেয়েটার নাম বলুন।
নাম
এই শ্রাবণী খান।
বয়স
বয়স মামুন। বয়স হচ্ছে, বয়স আমি জানি না ঠিক।
বয়স জানি না, ওরা দুর্গাপুরে থাকে মেয়েটা।
আনুমানিক বলুন।
এই যে ছবিটা,
হবে।
হুম,
বয়স কত হবে?
হুম।
মুসলিম হয়?
হ্যাঁ।
হুম। মানে
ওরা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, লিগাল কেসে কিন্তু ফাঁসি দিতে পারে।
স্বামী স্ত্রীর মতো সম্পর্ক হয়ে গেছে তো।
ক্ষতি করেও রেখেছে, ছাড়াছাড়ির যোগ দেখাচ্ছে না কিন্তু।
সুলেমানি তন্ত্র দেখাচ্ছে, ছাড়াছাড়ির যোগ দেখাচ্ছে না, ডিভোর্সের যোগ তো আপনার।
উনি ওই দিকেই এগোতে চাইছে ওই মেয়ের সাথে,
হ্যাঁ, কি করে হবে?
বুঝতে পেরেছেন? বশীকরণ ক্রিয়া করে রেখেছে সুলেমানি তন্ত্র, ঠিক আছে?
ওনাকে পছন্দই করছে না।
স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করে ফেলেছে, ঠিক আছে? এর তো অন্য একটা পুরুষের সাথে সম্পর্কও ছিল এর আগে।
ওর বিয়ে হয়েছে, ওর মেয়ে
আরে ওটাই তো বলছি আমি, সম্পর্ক ছিল, সেটা কাটাকাটি করে এখন আপনার হাজব্যান্ডের সাথে ইয়ে করছে।
ও স্বামী আছে,
আছে।
আছে, কিন্তু অতটা মিল নেই, বোঝাতে পারছি না আমি।
মেয়ে আছে।
হ্যাঁ, আপনি ক্রিয়াতে ঢুকবেন, বলে দিচ্ছি কি করতে হবে।
আর কি কেউ আছে? আর কি কেউ আছে এর সাথে?
কে
এর সাথে কি আর কেউ আছে? মানে আমার সন্দেহ আছে আসলে।
আপাতত কথাবার্তা বলে কিন্তু তেমন কেউ নেই এর সাথে, অনেক দূর অব্দি। বলুন, আপনার নাম বলুন।
বিমল মাঝি।
বিমল মাঝি। বয়স কত?
30।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দুটোই দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, ক্ষতি চালানোর চেষ্টাও করেছে আপনাকে একবার, এরকমও দেখতে পাচ্ছি। আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
না, বৌমা মানে আমার স্ত্রী আলাদা হয়ে গেছে।
বৌমার দিয়ে পুছো।
তা আমি তো সেটাই বললাম, তা আমি ঠিক বললাম কি না আগে সেটা বলুন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
তা আমি কি করে জানতে পারলাম? বাতাইয়ে, पूछिए पूछिए।
হচ্ছে
हाँ, यही शिवधाम का मैजिक है। कहाँ से हो आप?
बंगाल से।
बंगाल से ही हो? कहाँ पर रहते हो आप?
दिल्ली।
दिल्ली में।
दिल्ली में। अच्छा,
अभी आने का कोई चांस नहीं है बहू का?
नाम बताइए, वाइफ का नाम बताइए।
22-1 होगा ऐसे।
21, 22। और आपका नाम बताइए,
বিমল মাঝি।
उम्र बताइए।
30।
ধরে দেখো, মাকে জিজ্ঞাসা করো।
না, আসার যোগ নেই, এলেও আবার চলে যাবে, অন্য পুরুষের দিকে দেখাচ্ছে।
আনে का कोई অন্য পুরুষের দিকে দেখাচ্ছে, বুঝতে পারছেন?
ওনার নামে কেসও করতে পারে।
আপনার নামে কেসও করতে পারে, আপনি লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন, যেটা আমি বললাম।
হুম হুম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে কৃপা হবে, তার একটা চেষ্টা করে দেখি। কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।